বাবা তুমি বসো, হিরো। আমরা যাচ্ছি পুত্রজায়াতে, মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে পুত্রজায়া যাচ্ছি। এটা ডিস্টেন্স পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট। বাট যে এমআরটিতে যাচ্ছি, বাংলাদেশের মেট্রো এবং মালয়েশিয়ার মেট্রোর মধ্যে পার্থক্য কতটুকু এটা আপনি নিজের চোখেই দেখুন।
Anda berada di U P M. Sila beri tempat duduk anda kepada wanita mengandung, warga emas dan orang kurang upaya.
কত চমৎকার পরিবেশ, ঠিক না? আসলে তখন এমআরটিতে উঠলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। দুদিকের অসম্ভব সুন্দর nature.
You are now at U P M. Sila beri tempat duduk anda kepada wanita mengandung, warga emas dan orang kurang upaya.
পুত্রজায়া কি রয়েছে, মালয়েশিয়ার নতুন শহর, চমৎকার শহর, মসজিদের শহর।
Pintu di sebelah kanan akan dibuka.
আমরা সে শহর দেখব, পুত্রজায়া সম্পর্কে আমরা জানবো, বন্ধুদের জানানোর চেষ্টা করব।
Exit to the right door.
আর সবচেয়ে বড় কথা কি, অনেকেই যখন বলে থাকে যে বাংলাদেশ অনেক আগে সিঙ্গাপুর হয়ে গিয়েছে, বাংলাদেশ অনেক আগে মালয়েশিয়া হয়ে গিয়েছে, না, আমরা এখনো বোকার স্বর্গে আছি। এই কথাগুলো যিনি বা যারা বলতেন তারা কখনো সিঙ্গাপুর মালয়েশিয়া আসেননি, এই জন্য কথাগুলো বলতেন। আমরা এখনো ওদের চাইতে একশো বছর পেছনে, কল্পনা করতে পারবো না। ওদের এমআরটি, ওদের মেট্রোর যে সার্ভিস, যে কোয়ালিটি, সত্যি অসাধারণ। তো ওইটার জন্য একটা সুষ্ঠু পরিকল্পনা, একটা চমৎকার একটা সরকার প্রয়োজন, যারা এই পরিবর্তন করতে পারবে। তার চেয়ে গুরুত্বপূর্ণ আমাদের নিজেদের পরিবর্তন হবে, তারপরে আমরা পরিবর্তন হব।
Stesen berikutnya, Taman Equine.
সেই পর্যন্ত
Women's coach are now available on M R T Putrajaya Line trains. Female passengers are welcome to fill the women's coach seats first.
Next station, Taman Equine.
Women's coach are now available on M R T Putrajaya Line trains. Female passengers are welcome to fill the women's coach seats first.
অসম্ভব সুন্দর পাহাড়, পাহাড়গুলো দেখাচ্ছি, অসম্ভব সুন্দর, ভালো লাগার মতো। আমরা যখন পুত্রজায়া যাব, পুত্রজায়া যে শহরটাকে সবার সাথে পরিচয় করানোর চেষ্টা করব, সবারই আশা করছি ভালো লাগবে। আহ সেই পর্যন্ত সিরাজুল।